হাই গাইস, সাত সকালে ঘুম থেকে উঠেই বসে গেছি মাছ কাটতে। আজ আমি ঘুম থেকে উঠে পড়ি, দেখি বাবা বাজার থেকে মাছ নিয়ে এসেছে। আর এই মাছগুলো কিন্তু আমাদের এখানকার একটা নদী আছে, চুনি নদী, সেই চুনি নদীর মাছ। আর এটা হচ্ছে ল্যাঠা মাছ, অনেক বড় হয়ে গেছে। আর এটা রয়েছে বড় একটা শিঙি মাছ। তো এই মাছ ধরতে কিন্তু আমার খুবই ভয় লাগে। এই যে এই মাছটার পেটে মনে হচ্ছে ডিম আছে, অনেকটাই বড়। এরকম নদীর মাছ কিন্তু সবসময় পাওয়া যায় না। আর এই যে সাঙ্গ পাঙ্গরে চলে এসেছে, এই সরে যা, মার হবে কিন্তু, চলে যা, মারবো কিন্তু সবাইকে। যাও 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 যাও। এই শিং মাছটা আগে কেটে নিচ্ছি, কাঁটাগুলো আগে থেকে ভাঙা ছিল। ডিম হয়ে গেছে। এটা খাবারের থলি। সব মাছগুলো কেটে নেব। এই বড় ল্যাঠা মাছটা এখন কেটে নেব। সরে যা, মার হবে কিন্তু। কি খবর, যা চলে যা, যাও যাও যাও, মার হবে কিন্তু সবাইকে।
সবগুলো মাছ কেটে নিয়েছি, এখন ভালো করে ধুয়ে নেব। আর সবগুলো মাছ কিন্তু আমি এখন রান্না করব না, এখান থেকে অর্ধেকটা রান্না করবো, অর্ধেকটা থাকবে পরে রান্না করবো। সব মাছগুলোকে আমি নিয়ে এসেছি রান্না করার জন্য। তো এখন ভালো করে লবণ, হলুদ আর তেল দিয়ে মেখে নেব। দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো, সামান্য সরিষার তেল। মাছগুলো হলুদ, লবণ আর সরিষার তেল দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। এরকম ভাবে এখন দশ মিনিট রেখে দেবো। আর আমি এখন যাচ্ছি গাছ থেকে কিছু লঙ্কা তুলে আনতে। আর অনেকগুলো হয়েছে, আর লাগবে না, চলে যাচ্ছি রান্নাঘরে। লঙ্কাগুলো চিড়ে নেব। নদীর টাটকা মাছ খেয়ে যা, নদীর মাছ।
লঙ্কাগুলো চিড়ে নিয়েছি, এখানে কিছু সবজি আছে আমি এখন কেটে নেব। আর এই বেগুনগুলো আমার গাছেরই ছিল, মা ছিঁড়ে নিয়ে এসেছে আগে থেকেই, তাই আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি বেগুন তোলাটা। আমাদের গাছের একদম টাটকা শয়লা বেগুন। আগে ফাটিয়ে দেখে নিচ্ছি এর ভেতরে কোনো জীবজন্তু আছে কিনা, না কিছুই নেই। এর ভেতরে রয়েছে, কেটে বাদ দিয়ে দেবো। এই যে বাবা এনেছে বাজার থেকে কাঁচা টমেটো, তো আমি এই টমেটোটাও দিয়ে দেবো, তিনটে টমেটো দেবো, একদম সবুজ ভেতরে। এখন আলু কেটে নেব। এই নতুন আলু দিয়ে আজকে নদীর মাছগুলোকে রান্না করব। বটির উল্টো দিক দিয়ে এরকম ভাবে ঘষে নিচ্ছি, আর খোসাটা ছেড়ে যাচ্ছে। নতুন আলুর খোসা তো একদমই পাতলা হয়, পাতলা পাতলা করে কেটে নেব। সবজি কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে তারপর মাছগুলোকে ভেজে নিচ্ছি। কড়াইটা গরম করে নেব। গরম হয়ে গেছে কড়াই, কড়াইতে দিয়ে দিচ্ছি সরিষার তেল।
তেল ভালো করে গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আর এই মাছগুলো এখন ভেজে নেব। মাছগুলো ভাজা হচ্ছে, আমি এখন কিছু মশলা বেটে নেব। বেটে নিচ্ছি আদা, জিরে আর ধনিয়া। একটু জল দিয়ে বেটে নেব। বাটা বাটা এখনো কমপ্লিট হয়নি, অর্ধেক বাটা হয়েছে। আর এদিকে দেখলাম মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নিচ্ছি। এই তেলে বাদবাকি মাছগুলো ভেজে নিচ্ছি। বাটাবাটি কমপ্লিট। এদিকে মাছগুলো ভেজে নিয়েছি। মাছ ভাজার পরে কড়াইতে অনেকটা তেল রয়েছে, আমি এখন এই তেলে আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি টমেটোগুলো।
টমেটো দেওয়ার পর আমি এক মিনিট নেড়ে চেড়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি বাটা মশলাগুলো, কাঁচা লঙ্কা চেরা, লবণ, হলুদ গুঁড়ো। দু মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি জল। ঢাকা দিয়ে জাল করে নেব তিন থেকে চার মিনিট মতো। ঢাকা দিয়ে জাল করে নিয়েছি চার পাঁচ মিনিট মতো। বলেছিলাম তিন চার মিনিট জাল করব, কিন্তু একটু বেশি সময় জাল করে নিলাম। ঢাকনাটা খুলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। এখন দিয়ে দিচ্ছি বেগুন। তিন চার মিনিট মতো জাল করে নেব। এখন নামিয়ে সম্বার দিয়ে দেব। দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। দিয়ে দিচ্ছি গোটা সাদা জিরে। এখন দিয়ে দিচ্ছি মাছের ঝোল। ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট মতো জাল করে নামিয়ে নেব। রান্নাটা একদমই হয়ে গেছে। ঢাকনাটা খুলে নিচ্ছি। এখন নামিয়ে নেব।
আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে নদীর মাছ পেলে আপনারাও এই ধরনের রেসিপি করে খেতে পারেন। আর এই রেসিপিটা কিন্তু সব মাছ দিয়েই করা যায়। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর একবার বলে দিলাম, আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আর একটা ছোট্ট অনুরোধ রইল, প্লিজ আপনারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি করেছেন তাদের তো অনেক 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 ভালোবাসা। তো আজকের মতো এখানে শেষ করছি, নতুন রেসিপির সঙ্গে আবার দেখা হবে। ধন্যবাদ।